তো কি বাঙালি কি খবর, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। সব কটা যে চলে এসে তাড়াতাড়ি, আজকে কেউ স্কুল যায়নি, অষ্টম পড় খেতে যাবে বলে। আমি ফটাফট চাটা খাই, বাকি বাজার যাবো, এসআর এর ফর্ম এসছে ওইটা নিয়ে আসি, দেন তোমার সাথে কথা হচ্ছে। তো এক্ষুনি বাকি বাজার গিয়েছিলাম, চলে এসেছি এখন এসআর এর ফর্ম নিয়ে। এখন খিদে পাচ্ছে, মুড়ি খেয়ে একটু মন্দিরে বসবো, মন্দিরে যেয়ে বসে কি ভিডিও হবে না হবে প্ল্যানিং করে ভিডিও করে দেন তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমরা সকালে রেডি হয়ে গেছি। এইদিকে সব চ্যাংড়া ফুটকির ডিম, এগুলো যাবে তো মামি, ওইদিকে যাবে। এইদিকে সব চ্যাংড়া পুটকির ডিম, চলো অষ্টম পরে খেয়ে আসা যাক, তারপরে ব্যাডমিন্টন খেলো। পুরো ভিডিওটা আজকে দেখতে থাকো তোমরা। আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ টিম তো পুরো। তো আমরা বাকি বাজার থেকে প্রসাদ খেয়ে এসে এখন এখানে ব্যাডমিন্টন খেলতে বসেছি, মানে ব্যাডমিন্টন খেলতে লেগেছি। এদিকে আজকে আমাদের এখানে আছে বিরিয়ানির ফিস্টি, এরা সব আছে আর কি, যারা যারা এখানে খেলছে তারাই আছে। চলো বিরিয়ানি ফিস্টি করবো, তার জন্য বাজার যাবো, একটু খেলে নিই, দেন তারপরে বাজার যাবো, ঠিক আছে। তো আমরা বিরিয়ানির জন্য বাজার গিয়েছিলাম, বাজার থেকে চলে এসেছি। এদিকে চাল, এদিকে বাজার আছে, এদিকে রসুন আদা ছাড়ানো হচ্ছে। চলো ফটাফট এখানে জোগাড় করে ছাদে যাই, যেহেতু আমাদের ছাদে রান্না হবে, বাকিটা তোমার দিকে দেখাচ্ছি। তো ফাইনালি আমরা ছাদে চলে এসেছি, এদিকে সব জিনিসপত্র নিয়ে চলে এসেছে সব ছেনারা। তো চলো ফটাফট রান্না করি, তারপরে কি হচ্ছে তোমার দিকে বাকিটা দেখাচ্ছি। তো আমাদের সবকিছুই মোটামুটি কমপ্লিট, এবার দম দেওয়ার জন্য রেডি করবো বিরিয়ানিটা।
আমাদের বিরিয়ানির দম দেওয়া হচ্ছে, আর এধারে দাদা আর বৌদি স্যালাড কুচাচ্ছে।
তো ফাইনালি আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে সব, এখন আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, দেন হচ্ছে ওদিকে ছাড়তে যাবো, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করে ওদেরকে বাড়িতে ছেড়ে দিয়ে এসে আমি বাড়িতে এলাম। তো কালকে সকালে তোমার সাথে দেখা হচ্ছে। এই ঘুম থেকে উঠলাম নটা সাড়ে নটা বাজতে যাই। কালকের বাসি বিরিয়ানি ছিল, এসব খাওয়া খাওয়াবো এদের দিকে, বেশি রয়ে গেলো খাবে এরা, তারপরে মুড়ি দেবো, ঠিক আছে। আজকে এই ছেনাটা এই ছেনাটা আর ওই ছেনাটা সাথে সাথে কেলানি খেয়ে এসছে, পোড়া করেনি বলে।
ছি, ఎందుకులే నీకు ఏసు బతుకు. ఛీ.
ফটাফট নাস্তাটা করে নি, দেন তারপরে তোমার সাথে কথা হচ্ছে। এখন একটা ভিডিও আছে, এখন যে ভিডিওটা শুট করবো, আর কালকে যে এই ককটা এই ককের ডাব্বাটা কিনা আনা হয়েছে ভজুকে দেবো, ওরা আসুক, ঘরে গেছে ভজু আর শান্তনু, এলে দেন ভিডিওটা শুট হবে। সো আজকে এখানে ভিডিওটা শুট হবে এই জায়গাটায়। চলো ফটাফট ভিডিওটা শুট করে নি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। ওই জল দে, জল যা না, জল দেবে একজন। ভজুর এখন চোখে কুরকুরা কুড়া পড়ে গেছে, ভজু ছুটছে। এই তেজের মুখ দেখো। তো তেজ এখানে স্নান করে নিচ্ছে, পুকুরে স্নান করবে বলছিল, ও স্নান করে নেবো, ওরা খাওয়া দাওয়া করে বাড়ি থেকে আসুক, তারপরে কিছু ভিডিও আছে, ভিডিও করে তারপরে টেনিস খেলতে যাবো, ঠিক আছে। তো এখন বাড়ি থেকে চলে এসেছি, একটুখানি রেস্ট নিয়েছিলাম খাওয়া দাওয়ার পরে, এখন বাড়ি থেকে চলে এসেছি। এখানে র্যাকেট খেলা হচ্ছে আর কি, আমাদের সব ছেলেরা সব খেলতে যায় র্যাকেট। তো র্যাকেট খেলে আমি চলে এসেছি আর রেডি হয়ে গেছি মেলা যাবো বলে। এদিকে গিন্নিও রেডি, আর আমার সাথে যাচ্ছে টিম মেম্বার। কোথায় যাবো আজকে? চলো মেলায় যাওয়া যাক। শান্তনু অন্য লোকের সাথে যে ঘুরে চলে এসছে, এরা ওই মেলাটায় যায়নি, দুধ কুমড়ার মেলাটায় যায়নি, তাই এদের দিকে ঘুরে জানি, আমরা একটু ঘুরে চলে আসবো। চলো একদম মেলায় যেয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এই মুখ হাত ধুলাম আর কি, মেলাতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে দেন চলে এসেছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।